আচ্ছা, এখন দেখো আমরা 9 10 এর এই ম্যাথগুলো আমরা দেখছি যে কিভাবে আপেক্ষিক পারমাণবিক ভর ফাইন্ড আউট করতে হয় আর কি। তো আপেক্ষিক পারমাণবিক ভর ফাইন্ড আউট করা হয় দুইটা প্রসেসে।
হুম।
ফার্স্ট অফ অল একটি পরমাণু ভর দেয়া তাহলে সেটা একটা প্রসেস, আর যদি তাদের প্রকৃতিতে প্রাচুর্যতা বা প্রকৃতিতে কত শতাংশ পাওয়া যায় সেটা দেয়া তাহলে এক প্রসেস। তো প্রথম যে স্টেপটা বা টাইপটা সেটা আমরা দেখবো যে প্রকৃতিতে প্রাচুর্যতা বা প্রকৃতিতে কি পরিমাণ পাই শতকরা।
হুম।
তো ধরো কোনো আইসোটোপের ভর সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা দেওয়া আছে M1, M2, M3, আর প্রকৃতিতে তার প্রাচুর্যতা হইলো এ পার্সেন্ট, বি পার্সেন্ট এবং সি পার্সেন্ট। তাহলে তার পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভর কিভাবে ফাইন্ড আউট করবো? তার প্রাচুর্যতার সাথে তার যে ইয়েটা দেওয়া আছে নিউক্লিয়ন সংখ্যা, এটা গুণ করবো, মানে সামেশন অফ প্রাচুর্যতা ইন্টু নিউক্লিয়ন সংখ্যা বাই হলো 100। এখন এখানে একটা কথা আছে, যদি সেটা শতাংশে না দিয়ে ভগ্নাংশে দেয় তাহলে 100 হবে না। যেমন ধরো বললো 50%, তাহলে তুমি 100 দ্বারা ভাগ করবা, বাট তোমার যদি বলে 0.5 তাহলে কিন্তু 100 দ্বারা ভাগ করতে হবে না।
বুঝছি না, মানে ইয়েটা যেটা বুঝছি না, এখানটা আবার কোন চাই।
পার্সেন্ট পার্সেন্ট যদি না থাকে তাহলে 100 দ্বারা ভাগ করবো না, আর পার্সেন্ট তাহলে 100 দ্বারা ভাগ করবো।
বুঝতে পারছি।
এখানে 100 আসছেই পার্সেন্টেজের জন্য, আদারওয়াইজ 100 আসতো না। যেমন ধরো এই ম্যাথটা আমরা ক্লাস 9 টেনে বলছি পড়ছি, সেটা কি প্রকৃতিতে ক্লোরিনের দুইটি আইসোটোপ বিদ্যমান যাদের ভর সংখ্যা হইল বা যাদের ভর 35 এবং 37, এদের প্রাচুর্য যথাক্রমে 75 and 35%। ক্লোরিনের পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভর কত? তাহলে আমি বলছিলাম প্রাচুর্যতাকে তার পারমাণবিক ভর বা নিউক্লিয় সংখ্যা বা ভর সংখ্যা what ever যাই বলো না কেন তার দ্বারা গুণ করবো, গুণ করে আমরা সমষ্টি করবো। সমষ্টিকে যদি শতকরা দেওয়া থাকে তাহলে 100 দ্বারা ভাগ করবো, শতকরা না থাকলে 100 দ্বারা ভাগ করার কোনো প্রয়োজন নাই। যেহেতু এখানে শতকরা দেওয়া আছে তাহলে 35 ইন্টু 75, 35 ভর সংখ্যা আর 75 হলো তার প্রাচুর্যতা গুণ। এরপরটা কি 37 আর 35, 25, not 35, এটা 35 দিয়েছি ভুল, 25।
হুম।
তাহলে 25 ইন্টু 37 প্রাচুর্যতা আর কি তার ভর সংখ্যা, যেহেতু পার্সেন্টেজে দেওয়া আছে এজন্য বাই 100।
হুম।
তাহলে এটা করলে কত আসবে? 35.5, যা হইলো আমাদের ক্লোরিনের পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভর। বুঝা গেল?
বুঝতে পারছি।
আচ্ছা, এখন ধরো একটা পরমাণুর ভর দেওয়া আছে, তাইলে সেটা আমরা কিভাবে বের করবো? তাহলে একটা পরমাণুর ভর যদি দেওয়া থাকে, এগুলো 9 10-এ পড়ছি আমরা, একটি পরমাণুর ভর দেওয়া থাকলে তার আপেক্ষিক পারমাণবিক ভর হবে একটি পরমাণুর ভর বাই হলো কার্বন 12 আইসোটোপের 1/12 অংশ।
হুম।
কারণ কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের ভ্যালুটা কত? ভ্যালুটা হলো 1.66 into 10 inverse 24 গ্রাম। তার মানে মোট কথা হলো একটি পরমাণুর ভর বাই হলো তোমার 1.66 into 10 inverse 24 গ্রাম দ্বারা ভাগ করলে যেটা পাবা সেটা হলো আপেক্ষিক পারমাণবিক ভর।
যেমন ধরো এখানে কি বলছে, অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর দেওয়া আছে এত, ফলে এর আপেক্ষিক পারমাণবিক ভর কত? তার মানে ওই একটি পরমাণুর ভরকে আমরা কি করব, তার যে 1.66 into 10 24 দ্বারা আমরা ভাগ করবো, ভাগ করলে যেটা আসবে সেটাই হলো আনসার। বোঝা গেল?
হুম, বুঝতে পারছি।
ওকে। এখন দেখো এই যে টপিক্সটা, এই টপিক্সটা খুব বেশি ইম্পর্টেন্ট ফর এমসিকিউ। এইটা শুধু যে HSC তে আসবে এমনটাও না, HSC to admission দুইটাতে এটা কাজে লাগবে এমসিকিউ পার্ট। সেটা হলো আলফা, বিটা এবং গামা রশ্মির তুলনা এবং নিউক্লিয়ন বিক্রিয়া আর কি। আচ্ছা, তাহলে দেখো আলফা রশ্মি, বিটা রশ্মি এবং গামা রশ্মি। আলফা কি? আলফা হইলো হাইড্রোজেন পরমাণুর নিউক্লিয়াস, আর বিটা হইলো ইলেকট্রন কণার প্রবাহ। ইলেকট্রন কণা যখন প্রবাহিত হয় তখন বিটা রশ্মি নির্গত হয়, আর গামা হইলো তড়িৎচুম্বকীয় তরঙ্গের ফাংশন আছে।
হুম।
মানে দেখো আলফার প্রতীক কি? আলফাকে আমরা এইভাবে প্রকাশ করতে পারি যে হিলিয়াম 2+ 4 আর 2, বা তুমি এইটাকে এইভাবে লিখতে পারো 4 2 আলফাকে। আচ্ছা, বিটাকে, এটা তো আলফার ইয়ে গেল, সিম্বল গেল, বিটাকে কিভাবে লিখতে পারি? 0 -1, বিটাকে এইটা লেখা যায়। আর গামাকে লেখা যায় হইলো গাড়ি 0 0, মানে গামার প্রোটন নিউট্রন কোনো কিছুই নেই। বোঝা গেল?
হুম।
এখন দেখো আলফার যে চার্জ হলো গিয়ে +2, বিটার চার্জ হলো -1 এবং গামা হলো গিয়ে নিরপেক্ষ। আলফার আপেক্ষিক ভর হইল গিয়ে তোমার 4, বিটার 0, গামারও 0। ছেদন ক্ষমতা বা ভেদ করার ক্ষমতা আলফার হইলো 1 গুণ, বিটার হইলো 1000 গুণ, আর গামার হইল গিয়ে তোমার 10,000 গুণ। আয়ন কনভার্ট হওয়ার ক্ষমতা সবথেকে বেশি হইল গিয়ে আলফার, দেন হলো আলফা কণা অপেক্ষা মানে বিটার হইল গিয়ে মাঝারি এবং গামার হইল গিয়ে সবচেয়ে কম। বোঝা গেল?
হুম।
এখন দেখো নিউক্লিয় ফিশন এবং নিউক্লিয় ফিউশন দুইটাই আমরা পড়ছিলাম ক্লাস 9-এ। নিউক্লিয় ফিশন কি হয়েছে?
হুম।
নিউট্রনের আঘাতে, তার মানে নিউট্রন, ঠিক আছে, নিউট্রনের আঘাতে যদি কোনো ভারী পরমাণু নিউক্লিয়াস প্রায় সমভর বিশিষ্ট দুইটি অংশে বিভক্ত হয় এবং প্রচুর পারমাণবিক শক্তি নির্গত হয়, তবে নিউক্লিয়াসের এরূপ বিভাজনকে নিউক্লিয় ফিশন এবং খণ্ডদ্বয়কে ফিশন ভগ্নাংশ বলা হয়। অর্থাৎ ধরো একটা নিউক্লিয়াস আছে বা একটা পরমাণু আছে, তখন ভারী একটা নিউট্রন দ্বারা এই পরমাণুটাকে আঘাত করলো, আঘাত করলে এই পরমাণুটা ভাঙবে। তাহলে ভাঙার ফলে যে দুইটা পরমাণু গঠিত হয়েছে তাকে বলা হয় ফিশন ভগ্নাংশ, এবং এই যে বিভাজনটা, এই বিভাজনটাকে বলা হয় নিউক্লিয় ফিশন। এবং এই বিভাজনের ফলে কিন্তু প্রচুর পরিমাণ শক্তি নির্গত হয়।
ওকে।
দেন হইলো আমাদের পজিট্রন। পজিট্রন জিনিসটা কি? পজিট্রন আর ইলেকট্রন দুইটাই সম, মানে সেম জিনিসই পাওয়া যায়, বাট ইলেকট্রন হলো ঋণাত্মক আর পজিট্রন হলো ধনাত্মক। তুমি মানে বলতে পারো এক কথা যে ধনাত্মক ইলেকট্রনটাকেই বলা হয় পজিট্রন। অর্থাৎ কোনো একটা ইলেকট্রনের চার্জ সামহাও সেটাকে পজিটিভ হয়ে যাইতো, তাহলে সেটাকে বলতাম আমরা পজিট্রন। তো এটি মৌলিক কণা যার ভর এবং চার্জ ইলেকট্রনের সমান, কিন্তু চার্জ ধনাত্মক আর কি।
ওকে।
চার্জের মানটা ইলেকট্রনের সমান, কিন্তু চার্জটা ধনাত্মক, অর্থাৎ এটি ধনাত্মক ইলেকট্রন বলা যায়।
বুঝতেছি।
তো ওই দিন আগে বলছিলাম যে আমাদের HSC two admission, HSC two admission MCQ আসবে, সেটা হইলো আমাদের নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া, এই যে নিউক্লিয়ার বিক্রিয়া যেটা, এই নিউক্লিয়ার বিক্রিয়া থেকে তোমাকে এইভাবে একটা বিক্রিয়া, তো এখানে তো বিক্রিয়া দেয়া আছে খুব সুন্দর করে, এখানে তো আমি চার পাঁচটা বিক্রিয়া লিখে রাখছি। তো তোমাকে প্রশ্ন কিভাবে করবে দেখো, সাপোজ ধরো অক্সিজেন দিল টু দিল, ওকে ফাইন। এইখানে দিল তোমার ধরো এক্স দিয়া রাখলো আর প্লাস দিয়া রাখলো তোমার এইটা। তখন বললো এই এক্সটার সিম্বল বা নিচের কোনটি এক্স, ঠিক আছে, নিচের কোনটি এক্স বা বক্স রাখতে পারে, হোয়াট করতে পারে। তো দেখো নিউক্লিয়ার বিক্রিয়ার যে কাহিনী, কিচ্ছা কাহিনী, সেটা কি রকম নিউক্লিয়ার বিক্রিয়া হয় সেটা একটু আমরা দেখার ট্রাই করি। নিউক্লিয়ার বিক্রিয়ার কন্ডিশন হলো তার যে মোট যে ভর সংখ্যা, লেফট হ্যান্ড সাইডের মোট ভর সংখ্যা এবং রাইট হ্যান্ড পার্টের মোট ভর সংখ্যা সমান থাকবে, আর লেফট হ্যান্ড পার্টের মোট প্রোটন সংখ্যা এবং রাইট হ্যান্ড পার্টের মোট প্রোটন সংখ্যা সেম থাকবে। বুঝতে পারলাম?
ওকে। হুম।
তাইলে এইটা যদি আমরা দেখার ট্রাই করি, তাইলে দেখো এইটা ছিল আর আমাদের এইটা ছিল, তাইলে আমাদের লেফট হ্যান্ড পার্টে মোট ভর সংখ্যা কত আমাদের 20।
হুম।
ওকে, এক্স কত সেটা আমরা পরে নেব। আচ্ছা, এইটা তো দেওয়া ছিল 1, তাহলে লেফট হ্যান্ড পার্টে যদি 20 হয় তাহলে রাইট হ্যান্ড পার্টে আমাদের কত হবে?
হুম।
মোট 20 হবে।
হুম।
তাহলে অলরেডি তো তুমি 1 দিয়ে দিছো, এম I right? তাহলে আর কত বাকি রয়েছে আমাদের?
ইয়েস।
19 বাকি রয়েছে, তাহলে এটা হবে 19।
19।
আচ্ছা, গেল আমাদের ভর সংখ্যা। এখন দেখো লেফট হ্যান্ড পার্টে আমাদের পারমাণবিক সংখ্যা কত মোট?
10।
10। রাইট হ্যান্ড পার্টে তুমি অলরেডি 1 ইউজ করছো, তাইলে আর কত বাকি রইলো আমাদের?
9।
9। তার মানে এটার সিম্বল হইলো 9 19। এখন দেখো 9 পারমাণবিক সংখ্যা কার? কার পারমাণবিক সংখ্যা 9?
Fluorine, fluorine.
ফ্লোরিনের, এর জন্য সিম্বল হবে এইটা।
ফ্লোরিন।
বোঝা গেল?
বুঝতেছি। হুম।
আর তারপরে দেখো তোমার তো এইখানে আলফা কণা দিয়ে দিছে, তারাই দেখো তোমাকে ডিরেক্ট কিন্তু ইয়ে না বলে, এই যে এখানে দেখো আমি কি লিখছি, হাইড্রোজেন 1 1 দিয়ে দিছি, এইখানে হাইড্রোজেন না দিয়ে তোমাকে ডিরেক্ট প্রোটন লিখে দিতে পারতো, প্রোটন মানে হলো এইটা। বুঝতে পারলাম?
হুম।
আবার এইখানে এই দেখো, এইটার মধ্যে কিন্তু আলফা দিছে, তার মানে আলফা মানে তোমাকে বুঝতে হবে যে চারটা, তার ভর সংখ্যা চারটা আছে এবং পারমাণবিক সংখ্যা দুইটা আছে। ক্লিয়ার?
বুঝতে পারছি। হুম, ক্লিয়ার।
এইভাবে। তারপরে বিটা মানে হলো এই যে তার বিটার ভর সংখ্যা 0, বাট সিম্বলটা হলো পারমাণবিক সংখ্যা -1। বুঝতে পারছি? পারমাণবিক সংখ্যা বলা যায় না, চার্জের যে দরকার সিম্বল এই।
বুঝতে পারছি।
তো এই জিনিসগুলো একটু মাথায় রাখবা। আর একটা জিনিস হলো নিউট্রন, নিউট্রনের সিম্বল হলো গিয়ে এইটা।
ওকে।
এই বিক্রিয়াটা অনেকবার আসছে, এইটা, এই যে 6 নম্বর বিক্রিয়াটা, 35 ইউরেনিয়াম দেন হলো একটা নিউট্রন, বিক্রিয়া করে কি কি উৎপন্ন হয়েছে?
2019-এরও খুব পপুলার বিক্রিয়াই আছিল।
হয় ক্রিপ্টন, বেরিয়াম এবং তিনটা নিউট্রন উৎপন্ন হয়েছে। বোঝা গেল এটা?
হুম।
তিনটা নিউট্রন। তারপরে দেখো ভর ত্রুটি। ভর ত্রুটি কি? নিউক্লিয়ন গুলো মিলিত হয়ে নিউক্লিয়াস গঠনের সময় কিছুটা ভর। এখন দেখো তুমি আগে যেটা দেখছিলে কিনা, আগে আমরা দেখছি একটা বাইনারি দুইটাতে কনভার্ট হয়, এখন আমরা দেখো দুইটা বা তিনটা এড হয়ে একটা নিউট্রনে কনভার্ট হয়।
হুম।
আগেরটা আছে নিউক্লিয় ফিশন,
হুম।
আর এইটা হলো নিউক্লিয় fusion. Nucleo fusion,
Fusion.
Fusion, nucleo fusion. Okay, তো নিউক্লিয় গুলো মিলিত হয়ে নিউক্লিয়াস গঠনের সময় কিছুটা ভর, এই যে নিউক্লিয় গুলো মিলিত হয়েছে, হয়ে যখন একটা নিউক্লিয়াস গঠন হয়েছে, তাহলে কিছুটা ভর অদৃশ্য হয়ে যায় আর কি, হারাই যায়, একে বলা হয় ভর ত্রুটি।
ত্রুটি।
ওকে, নিউক্লিয়ন কি? নিউক্লিয়নের মধ্যে কে কে থাকে?
প্রোটন আর নিউট্রন।
প্রোটন আর নিউট্রন। তার মানে দেখো প্রোটন প্লাস নিউট্রন মানে হলো নিউক্লিয়ন বা ভর সংখ্যা। তো প্রোটন এবং নিউক্লিয়ন যখন যুক্ত হয় তখন কিছুটা ভর অদৃশ্য হয়ে যায়, সেটাকেই বলা হয় আমাদের ভর ত্রুটি।
হুম।
তো দেখো প্রোটনের ভরকে ধরা হয়েছে এমপি, আর নিউট্রনের ভরকে ধরা হয়েছে কি এমএন।
ওকে, বুঝতে পারছি।
তাহলে ভর ত্রুটিটা আমরা কিভাবে বের করতে পারি? আচ্ছা, তাহলে নিউক্লিয়নের মোট ভর কি হবে? প্রোটনের একটা প্রোটনের ভর হলো এমপি, তাহলে ধরো একটা এখন এন সংখ্যক প্রোটন আছে, তাহলে তার মোট ভর কত হবে? N into MP.
হুম।
আমার উদ্দেশ্য হলো নিউক্লিয়নের মোট ভর বের করা। তাহলে একটা নিউক্লিয়নের মধ্যে ধরো 10টা প্রোটন আছে, আর ধরো 9টা তোমার কি আছে, নিউট্রন আছে। তাহলে একটা প্রোটনের তোমার ভর যদি হয় এমপি, তাহলে 10টা প্রোটনের ভর কত হবে? 10 এমপি। আর একটা প্রোটনের একটা নিউট্রনের ভর যদি হয় এমএন, তাহলে 9টাই ভর কত হবে?
হুম।
এইটা। আর এই সমস্তটাই কি একটা নিউট্রনের ভর না, নিউক্লিয়নের ভর না,
9 mm। হুম। ইয়েস।
বা ভর সংখ্যা না? সো এইটাই আর কি। তো এখানে লেখছে দেখো এমপি, এমপি তো হইলো একটা প্রোটনের ভর, আর জেড হলো পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা, আর এমএন হলো একটা নিউট্রনের ভর, আর এন হইলো আমাদের নিউট্রন সংখ্যা।
হুম।
এখন দেখো এই এন এর জায়গায় তুমি লিখতে পারো এ মাইনাস জেড।
ওকে, বুঝতে পারছি।
কি জন্য এ মাইনাস জেড লিখছি? কারণ আমরা জানি এটাকে এইখানে কি রিপ্রেজেন্ট করছে, এইখানে ভর সংখ্যা,
কারণ ভর সংখ্যা, আর এটা পারমাণবিক সংখ্যা হলো জেড।
আর জেড হইলো আমাদের পারমাণবিক সংখ্যা। তাহলে নিউট্রন সংখ্যা আমরা কিভাবে বের করি? ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা, তাহলে এ মাইনাস জেড, এই জন্য এ মাইনাস জেড ইউজ করি।
হুম।
আর এটা তো পাইলা কি তোমার প্রোটন গুলো কানেক্টেড, প্রোটন এবং নিউট্রন গুলো কানেক্টেড হয়ে নিউক্লিয়নের ভর দিছে। আর নিউক্লিয়াসের তো একটা নির্দিষ্ট ভর থাকবে, এটাও গিভেন দেওয়া থাকবে। তাহলে ধরো তোমার নিউক্লিয়াসের ভর ধরলাম আমি এম, আর যে নিউক্লিয়ন আমরা যে হিসাব করে যে ভরটা পাইছি সেটা ধরলাম এম প্রাইম। তাহলে এই যে এই দুইটার ডিফারেন্সটাই হইলো আমাদের মূলত ভর ত্রুটি। বোঝা গেল?
হুম,
এই দুইটার ডিফারেন্স বা এই দুইটার বিয়োগফলটাই হইলো আমাদের ভর ত্রুটি।
বুঝতে পারছি। ত্রুটি।
এখন দেখো বন্ধন শক্তি, এটা ইম্পর্টেন্ট, কি করলে বন্ধন শক্তি। নিউক্লিয়াসের প্রোটন ও নিউট্রন গুলোকে একত্রে বেঁধে রাখতে যে শক্তির প্রয়োজন হয় তাকেই বন্ধন শক্তি বলে। তার মানে বন্ধন শক্তিটা বের করবো কি আমরা ভর ত্রুটি ইন্টু সি স্কোয়ার, অর্থাৎ ই সমান এমসি স্কোয়ার আমরা যে পড়ছিলাম আইনস্টাইনের কুখ্যাত সূত্র, এখানে এম এর পরিবর্তে আমরা দিব ভর ত্রুটি, আর সি মানে হলো আলোর বেগ, এর মান হলো 3 into 10 to the power 8 ms inverse 1 বা মিটার পার সেকেন্ড।
হুম। ওয়ান।
একটু বুঝছি? ওকে, এখন দেখো একটা প্রশ্ন আছে।
বুঝছি।
তো প্রশ্নটা কি বলছে দেখো, প্রশ্নটা বলছে কি হিলিয়াম, আচ্ছা হিলিয়াম দেওয়া আছে, হিলিয়াম, হিলিয়ামের ভর ত্রুটি এবং নিউক্লিয়ন প্রতি বন্ধন শক্তি বের করো। ভর ত্রুটি আর নিউক্লিয়ন প্রতি আমাদের কি বের করার কথা বলছে? বন্ধন শক্তি। এইখানে কি কি ডাটা দেওয়া আছে দেখো, ডাটা যদি দেয়া না থাকতো তবুও এটা আমরা বাইর করতে পারতাম, খালি যদি এই জিনিসটা দেয়া থাকতো। এখানে তো তোমাকে একটা পূর্ণাঙ্গ ডাটা দিচ্ছে, পরীক্ষার সময় পূর্ণাঙ্গ ডাটা না দিয়ে এইভাবে বলতে পারতো হিলিয়ামের নিউক্লিয়াসের ভর, হিলিয়ামের নিউক্লিয়াসের ভর তোমাকে বলে দিচ্ছে 4.00389 MU। MU এর মান মানে জানিনি এই MU
না।
atomic mass unit,
Atomic mass unit.
atomic mass unit পারমাণবিক ভর একক আর কি। তাহলে খালি দিয়া দিছে কি একটা এখানে একটা খালি হিলিয়াম নিউক্লিয়াসের ভর দেওয়া আছে, আর ধরো তোমার প্রোটনের ভর এবং নিউট্রনের ভর দেওয়া নেই। তো প্রোটনের ভর এবং নিউট্রনের ভর দেওয়া না, তাহলে আমরা এগুলো কিন্তু মুখস্থ জানি। এবং এই ম্যাথের ক্ষেত্রে আমাদের প্রোটনের ভর এবং নিউট্রনের ভর বসাতে হবে কেজিতে, that's mean SI ইউনিটে। বুঝা গেল?
হুম হুম।
তাইলে আমরা হিলিয়ামের তো সিম্বল আমরা জানি 4 2 He। তাহলে হিলিয়ামের প্রোটনের ভর তো তুমি এইটা জানো, তাহলে প্রোটনের মোট ভর, প্রোটনের মোট ভর তাইলে কত হইব? মোট ভর হইব চারটা, কয়টা আছে? দুইটা প্রোটন আছে, আর একটা প্রোটনের ভর হইলো আমরা জানি Yes, 1.672 into 10 inverse
দুইটা প্রোটন আছে। 1.673 বা 2
27।
24 মনে হয়। 27 নেই।
27। হয়।
নেই।
27। তাইলে আমরা প্রোটনের মোট ভর পেয়ে যাব। এখান থেকে আমরা প্রোটনের মোট ভর পাইনি, তাহলে প্রোটনের মোট ভর হইব 2 ইন্টু 1.672, তাহলে সেটা আসবে 3.344 into 10 inverse 27 kg।
ওকে।
অনুরূপভাবে নিউট্রনের মোট ভর, নিউট্রনের মোট ভর সেটা হবে, নিউট্রন আছে চারটা, 1.675 into 10 inverse 27, তাহলে সেটা হবে 6.7 into 10 inverse 27 kg। তাহলে প্রোটনের মোট ভর শেষ, নিউট্রনের মোট ভর শেষ। তাইলে এখন কি করব আমরা? নিউক্লিয়নের ভর সংখ্যা মানে এম প্রাইম, এম প্রাইম তাহলে কত হইব? যে 6.7 into 10 inverse 27 plus 3.344 into 10 inverse 27।
minus করে দিব নাকি?
তাইলে
27।
তাহলে এইটা পাইলাম কত আমাদের? 10.044 into 10 inverse 27 kg পাইলাম। এটা পাইলাম কি নিউক্লিয়নের মোট ভর কেজিতে পাইছো। এখন তোমাকে যেটা দেওয়া আছে নিউক্লিয়াসের ভর কিসে দেওয়া আছে? এমইউতে দেওয়া আছে,
হুম।
বাট এখানে তুমি যেটা বের করছো সেটা বের করছো কেজিতে। তাহলে তোমার গিভেন যে ভরটা এটা কিসে কনভার্ট করতে হবে? আমাদের কেজিতে কনভার্ট করতে হবে।
কেজিতে।
তাহলে নিউক্লিয়াসের ভর কত দেওয়া আছে আমাদের? নিউক্লিয়াসের ভর দেওয়া আছে হইল আমাদের 4 পয়েন্ট, এটাই এম, 4.00389 এমইউ দেওয়া আছে। তাহলে এমইউতে এইখানে আমরা যখন কেজিতে কনভার্ট হইব তখন যে জিনিসটা করতে হবে সেটা হলো 1.66 into 10 inverse 27 দ্বারা গুণ করতে হবে।
ওকে।
তাইলে এটাকে যদি আমরা গুণ করি 4.00389 into 1.66, তাহলে এইটা আসবে আমাদের কত? 6.646 into 10 inverse 27 kg। তাহলে এম শেষ, এম প্রাইম শেষ। এখন বলছে ভর ত্রুটি। তাহলে ভর ত্রুটি সমান আমরা জানি কি ডেল এম। তাহলে ভর ত্রুটি সমান আমরা বড়টা মানে ছোটটা করে ফেলবো।
হুম।
তাহলে এখানে বড় ভ্যালু এম প্রাইম, তাহলে ভর ত্রুটি সমান হবে এম প্রাইম মাইনাস এম। তাহলে এম প্রাইমের ভ্যালু দেওয়া আছে আমাদের কত?
ওকে।
10.044। এই দুটো যদি মাইনাস করি আমরা, 10.044 মাইনাস হলো 6.646। তাহলে এটা মাইনাস করলে আসবে 3.398 into 10 inverse 27 kg। এটা হলো আমাদের ভর ত্রুটি। একটু বোঝা গেল?
বুঝতে পারছি।
এখন বলছে কি দেখো, ভর ত্রুটি তো বের করলাম, এখন বলছে কি নিউক্লিয়াস প্রতি, নিউক্লিয়ন প্রতি, সরি নিউক্লিয়াস না, নিউক্লিয়ন প্রতি বন্ধন শক্তি বের করো। তাহলে তোমাকে আগে মোট বন্ধন শক্তি বের করতে হইব। তাহলে মোট বন্ধন শক্তি ই সমান আমরা জানি কি ডেল এম সি স্কোয়ার। তাহলে এম এর ডেল এম এর মান তো এটা পাইছি আমরা 3.398 into 10 inverse 27, আর সির মান আমরা জানি 3 into 10 to 8 square।
হুম।
তার মানে এটা দাঁড়াইলো আমাদের 3.0582 into 10 inverse 10, 10 inverse 10 joule। আচ্ছা, এখন এটা তারা নিচে হইল গিয়ে তোমার 10 ইনভার্স 10 না, 10 ইনভার্স 12, 29, 29 লাগাম। এটা তো 29 হইবার কথা না, 6.6, 6.694 minus 6.646। ও ঠিক আছে, 6.4 6 0.04। তাহলে আমরা কত পাইছি? আমরা 10 পয়েন্ট, ওই তো 10.1, 10.1, 4 into 1.675 plus 2 into 1.672।
এই তো এখানে একটা মিস্টেক করছি, কি জানো নি?
এটা।
আমি নিউট্রনের সংখ্যা কত বসেছি এখানে? নিউট্রনের সংখ্যা বসেছি 4, নিউট্রনের সংখ্যা হলো 2 এখানে।
নিউট্রন সংখ্যা 4 আছে। ও আচ্ছা, নম্বর সংখ্যা বয় দিছেন।
ভর সংখ্যা ছিল 4। তো এইটাও চেঞ্জ হবে।
মানও চেঞ্জ হইব, অঙ্ক চেঞ্জ হইব।
মানগুলা চেঞ্জ হবে।
Into
2 into 1.675, এটা আসবে 3.35 into 10 inverse 27 kg, then
into 10 to the minus plus
3.35 plus 3.35 plus 3.344, তাহলে এইটা আসবে আমাদের 6.694।
94 into 10 to the minus 27।
তাহলে এখন যদি আমরা বিয়োগ করতাম এখানে 94 মাইনাস 6.646, এইটা আসবে আমাদের 4.8 into 10 inverse 29 kg। 4.8 into 10 inverse 29। 4 into 4.8 into 9, তাহলে আসবে 4.32 into 10 inverse 12 joule। এইটা হলো আমাদের মোট বন্ধন শক্তি। তো এই দেখো, এটা জুল আছে, এটাকে তুমি চাইলে ইলেকট্রোভোল্টে নিতে পারো। তাহলে ইলেকট্রোভোল্টে কিভাবে নিবো আমরা? জুলটাকে কি করবো আমরা? 1.6 into 10 inverse 19 দ্বারা ভাগ করে ফেলবো নাকি? তাহলে গেল ইলেকট্রোভোল্ট। তাহলে এটা আসবে কত?
বুঝতে পারছি।
2.7 into 10 to the power 7 electron। তাহলে তুমি এটাকে মেগা ইলেকট্রোভোল্ট নিতে পারো। দেখো, 27 into 10 in to the power, তো 10 to the power 6 মানে হলো আমাদের মেগা ইলেকট্রোভোল্ট আর কি।
ওকে।
এখন বলছে দেখো নিউক্লিয়ন প্রতি বন্ধন শক্তি। তো নিউক্লিয়ন প্রতি বন্ধন শক্তি মানেই হইলো মোট শক্তিটাকে, এই যে মোট যে শক্তিটা আছে এই মোট শক্তিটাকে যদি তার নিউক্লিয়ন সংখ্যা দ্বারা ভাগ করো, মানে ভর সংখ্যা দ্বারা ভাগ করো, তাহলে যেটা আসবে সেটাই হলো নিউক্লিয়ন প্রতি বন্ধন শক্তি। বোঝা গেল?
এই মাঝখানে তো জেনে দেখতাম পারছি না, আমার তো বার করে দিল।
নেটওয়ার্ক সমস্যা করছিল হয়তো বা তোমার।
আচ্ছা, ওখানটা একবার কইলেন, আমি শুনছি না কিছু কেন।
আচ্ছা, তো এইটা হইলো আমাদের এই যে তুমি ভর ত্রুটি বের করলাম, তারপরে এখান থেকে আমরা ইলেকট্রোভোল্ট জুল বের করলাম। এখন জুল থেকে আমরা কিভাবে ইলেকট্রোভোল্টে যাই?
হুম।
জুল থেকে আমরা ইলেকট্রোভোল্টে যাওয়ার পদ্ধতি হইলো এই যে জুলটাকে আমরা ওয়ান পয়েন্ট জুলের ভ্যালুটাকে আমরা 1.6 into 10 inverse 19 দ্বারা যদি ভাগ করি তাহলে সেটা ইলেকট্রোভোল্ট হয়ে যায়। বোঝা গেল?
হুম।
আচ্ছা, এখন তুমি চাইলে এটাকে মেগা ইলেকট্রোভোল্টও যাইতে পারো, তোমাকে কিন্তু প্রশ্ন বলে দেয় নাই কোন যাইতে হবে, কোন জায়গায় যাইতে হবে।
হুম।
সো তুমি জুলেও রাখতে পারো, ইলেকট্রোভোল্টও নিতে পারো, আবার মেগা ইলেকট্রোভোল্টও নিতে পারো।
হুম।
তাইলে আমাদের যদি ইলেকট্রোভোল্টে নেই তাহলে সেটা হলো 2.7 into 10 to power 7 electrovolt, বা এটাকে চাইলে তুমি লিখতে পারো 27 into 10 to power 6 electrovolt। এখন 1 into 10 to power 6 electrovolt যে কথা আর 1 মেগা ইলেকট্রোভোল্ট সেম কথা, এজন্যই আমরা লিখছি 27 মেগা ইলেকট্রোভোল্ট।
হুম।
বোঝা গেল?
ওকে।
আচ্ছা, এখন আমাদের প্রশ্ন দুইটা আছে, একটা আছে যে ভর ত্রুটি কত সেটা বের করো, আর একটা হলো নিউক্লিয়ন প্রতি বন্ধন শক্তি কত বের করো।
হুম।
তাহলে নিউক্লিয়ন প্রতি বন্ধন শক্তি হইলো, এই যে নিউক্লিয়ন প্রতি বন্ধন শক্তি মানেই হইলো যে মোট শক্তিকে নিউক্লিয়ন সংখ্যা দ্বারা ভাগ করলে যেটা পাবো সেটাই হইলো আমাদের নিউক্লিয়ন প্রতি বন্ধন শক্তি।
শক্তি।
বোঝা গেল?
হুম।
তো এই আর ছিল আর কি আমাদের এই যে স্লাইডটা আছে, এই স্লাইডের মূলত বিষয়বস্তু, বুঝছি?
ওকে। হুম, বুঝছি।
তো এইগুলা নোট ডাউন করে রাখবা সবগুলাই মোটামুটি,
ওকে।
তো তাও আছে।